আমার শেষ ডিসিশন, তোমাকে এই বন থেকে বের হয়ে যেতে হবে এবং সেনাপতি নিজেই তোমাকে এই বনের বাইরে বের করে দিয়ে আসবে।
সেনাপতি মশাই, অনেক ভুল ত্রুটি করেছি, আমার কথাতে যদি কখনো আঘাত পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিয়েন।
সত্যি বলতে ভাই, ভিতর ছিঁড়ে যাচ্ছে। অনেক দিন একসাথে বের হয়েছি, অনেক আনন্দ ফুর্তি করেছি। আজ আমি নিজেই তোমাকে এই বন থেকে বের করে দিচ্ছি। তবে বন্ধু, যেখানেই থাকো ভালো থেকো, এই কামনা করি। বিদায় বন্ধু।
তুমিও সব সময় ভালো থেকো। বিদায় বন্ধু।
এরপর রাত নেমে এলো। শিয়ালটি একা বনের মধ্যে হাঁটতে থাকলো। হঠাৎ শিয়ালটি অনুভব করলো তার পিছনে কেউ জানি হাঁটতেছে। সে ভয়ে কাঠ হয়ে গেল। সে মনের ভিতর অনেকটা ভয় নিয়ে সামনের দিকে এগোতে থাকলো। কিছু দূর এগিয়ে সে আবারও পায়ের শব্দ শুনতে পেল। তার আর বুঝতে বাকি রইল না তার পিছু কেউ আসতিছে।
কে আমার পিছু নিছো? সাহস থাকে তো সামনে এসো।
হা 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 হা। তুই দেখি মৃত্যুকে ভয় পাস না। একটাবার ভেবে দেখেছিস কার বনে এসেছিস? আজ তোর ঘাড় মটকাবো। হা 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 হা।
ভাই, ভুল করে আমি তোমার বনে এসে পড়েছি, আমাকে তুমি মেরো না।
এটা হচ্ছে গলা কাটা শেয়ালের বন। এখানে কেউ একবার আসলে সে আর বেঁচে ফিরতে পারে না। আজ তোর ঘাড় মটকাবো। হা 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 হা।
হা হা হা, তুই কাকে মারতে চাস? সামান্য গলা কাটা শিয়াল হয়ে তুই আমার বন্ধুকে মারবি? হা হা হা, দাঁড়া তোরটা করতেছি।
ওরে বাবা, না জানি সে আমার থেকে কত বড় ভূত। আমাকে এখান থেকে পালাতে হবে। ওর সামান্য হুঙ্কারে পুরো বন কাঁপতিছে। তুমি আমার কোনো ক্ষতি করিও না, তুমি যা বলবে আমি তাই শুনবো।
তোকে ছেড়ে দিব, তবে আমাকে কিছু কথা দিতে হবে।
একটা না ভাই, তোমার হাজারটা কথা আমি রাখতে রাজি, তবু আমার কোনো ক্ষতি করিও না।
তুমি আর কখনো কোনো প্রাণীর ক্ষতি করবে না, আর এই বন থেকে সারা জীবনের জন্য তোমাকে চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আর কখনো কোনো প্রাণীর ক্ষতি করব না, আর এই বন থেকে সারা জীবনের জন্য চলে যাচ্ছি। কে ভাই তুমি? এই ভয়ঙ্কর জঙ্গলে এসেছো?
আমি বিপদে পড়ে এসেছি। বড় ভূত, তুমি আমার কোনো ক্ষতি করিও না।
দৌড় পাগল, আমি কোনো ভূত না। বুদ্ধির জোরে তোমাকে ভূতের হাত থেকে বাঁচিয়ে নিলাম। আমি হুঙ্কার দিয়েছি এবং হাত দিয়ে জঙ্গল নাড়িয়েছি, এতে ও ভয় পেয়েছে। ও মনে করছে ওর থেকে আমি বড় ভূত। আমি তোমার মতোই একটি শিয়াল। বললে না তো তুমি এই জঙ্গলে কেন আসছো? তারপর আস্তে আস্তে শিয়াল তাকে সব কথা খুলে বলল এবং ওই বনে দুজনে হাসি খুশিতে থাকতে লাগলো। বন্ধুরা, আজকের গল্পটি আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
বর্তমান বাজার অনুযায়ী আমার দাম বেশি, সেই সূত্রে এখন থেকে আমি রাজা। ওই কাঁচামরিচ, তোরে আমি মন্ত্রী বানাইলাম। আহ, পাটা কেমন জানি ম্যাজ ম্যাজ করতেছে। ওই মন্ত্রী, পাটা একটু টিপে দিত।
মহারাজ, আপনি কিন্তু ভুলে যাইয়েন না, এর আগে আমি রাজা ছিলাম। একজন সাবেক রাজার সাথে কেমনে কথা বলা লাগে আপনি শিখেন নাই?
বেশি পটার পটার করিস না, না হলে কিন্তু ঘাত ধাক্কা দিয়ে বের করে দিমু।
আরে ভুইলা যাইয়েন না, আমার কেজি বারোশো টাকা পর্যন্ত উঠছিল, আর আপনার কেজি তো চারশো টাকা।
ওই বেগুন, ওরে ঘাত ধাক্কা দিয়ে বের করে দিত।
না মহারাজ, এবারের মতো ক্ষমা করে দিন। আচ্ছা ঠিক আছে, বেগুনের কথা মতো তোরে এবার মাফ কইরা দিলাম, পরবর্তীতে যেন এরকম ভুল আর না হয়। তোরে তো মানুষ এক কেজি কিনলে দেড় কেজি বোটায় যায়, বোটা তো ফালান দেওয়া লাগে, তরকারি তো তো আর দেওয়া যায় না। এইভাবে আমার রাজ্যের মানুষগুলোকে ঠকাস। আর আমি এত সস্তা ছিলাম যে আমারে সব কিছুতেই ব্যবহার করতো। পটল রান্না করলেও আলু, করলা রান্না করলেও আলু, সিমা রান্না করলেও আলু, মাঝে মধ্যে গরুর মাংস দিত একটু আলু, তখন ভালো লাগতো। কিন্তু মানুষ খাওয়ার সময় গরুর মাংসগুলো খাইয়া আমাকে সাইড করে রাখে, এতেই তো মন মেজাজ খারাপ হয়ে যায়। সবগুলোর প্রতিশোধ এইবার তুলমু, সুযোগ পাইছি। মহারাজ, এর মাঝে আমার একটা কথা ছিল। হ্যাঁ বল দেখিনি, তোর কি কথা? হিসাব মতো তো এই সিজনের রাজাটা আমি হওয়ার কথা, আপনি হইলেন কেমনে? ওই কি বলিস, যত বড় মুখ নয় তত বড় কথা। এ কোন সূত্রে তুই রাজা হবার চাস? মহারাজ, ঠান্ডার সিজন আসলে তো সবচেয়ে বেশি বিক্রি হই আমি। ঠান্ডার সিজনের প্রিয় খাবার আমি এই মূলা। ও বেটা, তোকে তো সমাজ থেকে দূর করে দেওয়া উচিত। তোরে খায় আর মানুষ বায়ু দূষণ করে, আর একটা কথা বলিস না। মহারাজ, আমার একটা কথা ছিল। বল দেখিনি, তোর আবার কি কথা? মহারাজ, আমারে সবাই কিনে অন্য তরকারির সাথে মিশ দিলে আমি মানতাম, কিন্তু এই মূলার সাথে দেয়, গন্ধে আমি থাকতে পাই না। মহারাজ, এর কিছু করুন। তোর বেটা, তুই তো মূলার সাথেই যাস, আর কার সাথে যাস? মাঝে মধ্যে একটু আমার সাথে সম্পর্ক হয় তোর, তাই বলে তো সব সময় না। আর এই সিজনটা মূলার সাথেই চলে যা, কি আর করবি। মানুষ আমারে সস্তা মনে করে এত কিনছে এত কিনছে, এখন কিন তোদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সম্পত্তি বেচে এখন কিন আমায়, দেখি কত খাইতে পারিস। এইবার আমি রাজত্ব করবো আমার মন মতো।
বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আসলে এই বাড়তি ভিডিও দেওয়ার কারণ হচ্ছে এই ভিডিওটির ওয়াচ টাইম পূরণ হয়নি, যার কারণে একটু ভিডিওটি বড় করে দেওয়া হলো। আশা করি সবাই দেখবেন এবং ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ করবেন। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আসলে এই বাড়তি ভিডিও দেওয়ার কারণ হচ্ছে এই ভিডিওটির ওয়াচ টাইম পূরণ হয়নি, যার কারণে একটু ভিডিওটি বড় করে দেওয়া হলো। আশা করি সবাই দেখবেন এবং ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ করবেন। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আসলে এই বাড়তি ভিডিও দেওয়ার কারণ হচ্ছে এই ভিডিওটির ওয়াচ টাইম পূরণ হয়নি, যার কারণে একটু ভিডিওটি বড় করে দেওয়া হলো। আশা করি সবাই দেখবেন এবং ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ করবেন। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আসলে এই বাড়তি ভিডিও দেওয়ার কারণ হচ্ছে এই ভিডিওটির ওয়াচ টাইম পূরণ হয়নি, যার কারণে একটু ভিডিওটি বড় করে দেওয়া হলো। আশা করি সবাই দেখবেন এবং ওয়াচ টাইম খুব তাড়াতাড়ি পূরণ করবেন। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।